কোনো কারণ নেই অবকাশ নেই আমি আপনাদের সামনে কয়েকটা চিত্র উল্লেখ করে দিই একটা হাদিস তৈরি করা হয়েছে এই হাদিসটা নিয়ে আসা হয়েছে হেদায়ের মধ্যে থেকে আমি সংগ্রহ করেছি হেদায় হাদিসটা যোগ করেছে একশো দশ পৃষ্ঠায় একশো এগারো এবং একশো দশ আছে আসে আন্না ইবনে জুবাইর র রজুল আন ইয়ারফা ইয়াদাইহে ফিসলা জুবাইর রাজি আল্লাহ একজন দেখছেন যে রফুল আয়দান করছে সালাতের মধ্যে একজন ব্যক্তি ইন দ্য রুকু ইয়ে ওয়া ইন দ্য রফে রসেহি মিনা রুকু রুকুতে যাওয়ার সময় এবং রুকু থেকে উঠার সময় ফকল আবদুল ইবনে জুবাইর বললেন লা তাফ আল তুমি এটা করো না ফা ইন্না হাদা শাইউন ফা'আলাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সুম্মা তারাকা এটা এমন একটি কাজ যেটা আল্লাহ রাসুল করেছিলেন কিন্তু পরে তিনি ছেড়ে দিয়েছেন আবদুল জুবাইয়ের নামে হাদিসটা তৈরি করা হলো এটা আমি চ্যালেঞ্জ দৃষ্টিক যে এই মর্মে কোনো হাদিস জাল হাদিসের গ্রন্থেও নাই দেখুন বিখ্যাত মহাদিস মুহাম্মদের টিকাকার ডক্টর তাকিউদ্দিন তিনি বলছেন লাকিন লাম ইয়াজেদহুল মুখার রেজুনাল মোহাদ্দেস উন মুস্তাদ নফিকুতুবিল হাদীস তিনি বলেছেন ময়ত্তা মোহাম্মদের টিকা করতে গিয়ে বলছেন কিন্তু ভায়াদালা সাল্লাম ইয়াজেদহুল মুখর রেজুউনাল মোহাদ্দেসুন যারা হাদিসকে তাখরিজ করেছেন এবং যারা মোহাদ্দেস তারা এই হাদিসের সনদ হাদিসের গ্রন্থ সময়ে পাননি এই হাদিসটা নিয়ে চর্বিতে চর্বণ করা হয়েছে কি করে এবার দেখেন হেদার এগারো পৃষ্ঠায় লেখা হচ্ছে অল্লাদে ইউরামিনা রফে মাহমুল উন আলা ইফতেদায় কাদা নুকিলা আন ইবনেজুবায়ের রফেলের হাদিসটা যে মানছুক তাই বলছেন যেটা রফেলায়দের সম্পর্কে বর্ণিত হয়েছে মাহমুলুন আলাল ইবতেদা এটা আসলে আগের যুগের আমূল সম্ভবত কাদা নকিলা আনীর ইবনেস জুবাইয়ের যেমন ইবনে জুবায়ের থেকে বর্ণিত হয়েছে প্রথম দরকার ছিল জুবাইর রজা আলমগের এই হাদিসটি কোথায় বর্ণিত হয়েছে কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো এই হাদিস আলেমরা তৈরি করেছে এই হাদিস জাল হাদিসের গ্রন্থেও নেই এটা নতুন টাটকা জাল করা এটা এটা টাটকা জাল করা এই হাদিসটা দ্বারাই ইসলামিক ফাউন্ডেশনকে বলছে এবার তারা মানুষ কবরে তাদেরকেও যেতে হবে এই মিথ্যা অংশটা যোগ করেছে আল হেদায়া প্রথম খণ্ডের সিয়াশি পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছে এটা অনুবাদ করতে গিয়ে এই কথার উল্লেখ করেছেন এরপরে আরও দুঃখজনক ঘটনা হলো এই একশো দুই পৃষ্ঠা শহী বুখারির মধ্যে ইমাম বুখারি যে পাঁচটি হাদিস নিয়ে আসছেন রফলেদান করার এই পাঁচটি হাদিসকে খতম করার জন্য বুখারির টিকা লিখতে গিয়ে সাহারান পুরী আহমদ এই আবদুল্লাহ বিন জুবাইর হাদিসটা যোগ করেছে যেটা উপমহাদেশে পড়ানো হয় হাদিসটা বড় লম্বা হাদিস মূল বুখারী এই বুখারির টিকাই যোগ করা হয়েছে করে যেন ব্যাখ্যা দিতে গিয়ে এই আবদুল্লাহ বিন জুবাইয়ের মিথ্যা হাদিসটা যারা পাঁচটা হাদিসকে যেন খতম করতে পারে আরো দুঃখজনক হলো এই সোহিয়াল বুখারি আধুনিক প্রকাশনী প্রথম তিনশো একুশ তিনশো বাইশ পৃষ্ঠা আপনি খুলেন এই জাল, বানুয়াট উদ্ভট বর্ণনাটা উল্লেখ করে অনেক পর্যালোচনা করে পাঁচটি খতম করতে এই আধুনিক আধুনিক যদি প্রকাশনীর কেউ চেয়ারম্যান থাকেন কেউ যদি সভাপতি থাকেন আমি তার প্রতি অনুরোধ করে বলবো বাঁচার স্বার্থে কাল কিয়ামতের মাঠে তো বাঁচবেই না কবরে ধরা খাবেন আপনি ইসলামিক ফাউন্ডেশন কর্মকর্তাদেরকে বলবো আপনারা হেদায় অনুবাদ করতে গিয়ে মিথ্যা বর্ণরা যোগ করেছেন যদি তুলে না দেন কাল কিয়ামতের মাঠে বাদী হব আমি নিজে আপনি হবেন কাল কিয়ামতের আসামি বাঁচার কোনো পথ থাকবে না আগে বের করতে হবে তবে আমার শক্ত বক্তব্য বিখ্যাত মহাদ্দেশ আধুনিক মহাদ্দেশ তাকিউদ্দিন তিনি এই হাদিস বের করতে পারেননি বলে এই কথাটা বলেছেন লাকিন আল মুহাদ্দিসুনা মুস্তাদান হাদিস হাদিসের গ্রন্থ সময়টা নেই এক দ্বিতীয় হাদিস জাল করেছে শুধু রফলের হাদিস চারশো হাদিসকে খতম করার জন্য করেছে আনিব নাব্বাস ইন কল কান রসুল্লাহ সাল্লা সাল্লাম ইয়ার ফাইহে কুল্লামা রকা ও খুল্লামা রফা সুম্মা সহরা ইলাল ইলাফতাহাল সলাতে অথারাকামা সেওয়াদ আলিক ইবনা আব্বাস বলেন রাসুল সাল্লাহ আলাইসাল্লাম যখন রুকু করতেন এবং রুকু থেকে মাথা উঠাতেন তখন রফল করতেন সরা ইলাফতি অতঃপর রেখে দেন সুম্মা শুধু শুরু করার সময় এটা রেখে দেন এই একবার প্রথম রফল করা ব্যতীত আর যেখানে রফল করতেন এগুলো সব বাদ দেওয়া হয়েছে আর তিনি করতেন না এই হাদিসটা ইবনু আব্বাসের নামে জাল করা হলো অথচ এই হাদিস সম্পর্কে ইমাম ইবনুল জাউজি বলছেন আল হাদিস আনে লা আরেফানে আসলান ওয়াইন নাম মাহফুজ আনহুমা খিলাফাদ আলীখ তিনি বলছেন যে এই দুইটা হাদিস আব্দুল্লি যুবের আর ইবনু আব্বাসের হাদিসটা লা আরেফানে আসলান এর এই হাদিসটার কোনো পরিচিতি নেই ওয়াইন নাম আল মাহফুজ আনহুমা খিলাফদ বরং ইবনু আব্বাস থেকে এবং আবদুল ইবনে জুবাইর থেকে তার উল্টাটাই বর্ণিত হয়েছে অর্থাৎ ইমাম বুখার রহিমাহুল্লাহ তার জুজুর রফুল আদিন বইয়ের মধ্যে আবদুল ইবনে জুবাইর থেকে হাদিস নিয়ে আসছেন আন্নাহু কানা ইয়ারফাউ ইয়াদাইহি ইনদাল খফজ ওয়া রাফহি আবদুল ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু তিনি রুকুতে যাওয়ার সময় রুকু থেকে ওঠার সময় তিনি রফুল আদান করতেন আপনি জুজুল কেরাত বইটা বাংলা পড়াতে খুঁজে নেবেন আপনি কেন তার নামে জাল করলো তা আবদুল ইবনে জুবায়ের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে নিকটতম সাহাবী

যখন সালাত শুরু করতেন ওয়াইদা রকা যখন তিনি রুকু করতেন ওয়াইদা রফা রসমিনা রুকু এবং রুকু থেকে যখন মাথা উঠাতেন তখন রফলে দান করতেন আলবান রহিমাহুল্লাহ বলছেন হাদিসের সনদ সহি সিলসিলা জয়ীফার মধ্যে তিনি পরদলোচনে নিয়ে আসছেন ছয় হাজার চুয়াল্লিশ নম্বর হাদিস তাহলে বোঝা গেল ইবনু আব্বাস রফলে দান করতেন অথচ তার নামে হাদিস দাল করা হয়েছে সবচেয়ে বড় বিষয় হলো ইবনু আব্বাস থেকে যে বর্ণনাটা করা হলো কোন হাদিস গ্রন্থে পাওয়া গেল পৃথিবীর কোন হাদিস গ্রন্থে সেটা পাওয়া যাবে না অথচ তার হাদিসটা কেন সংকলন করতে চাইলেন নিয়ে আসছেন নাসপুর রায়ের মধ্যে হাদিসটা আসছে নাসপুর রায় আল্লামা জাইলাইয়ের হানাফি মাঝাবের বিখ্যাত পণ্ডিত মানুষ আল্লামা জাইলাই ওই জাইলা বইয়ে ইবনু আব্বাসের নামে হাদিসটা জাল হিসাবে উল্লেখ করা হয়েছে আর একজন বিখ্যাত সাহাবি একজন ইবনু মাসুদ আনিবুল মাসউদিন রাদিয়াল্লাহু আনহু анহু ক্বাল রাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ফারাফা না ওয়া ফাতারাকনা ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু যে আল্লাহ রাসূল রফাইলাদান করতেন ফরাফাওনা আমরাও করতাম সুম্মা তারাকা ফাতারাকনা অতঃপর তিনি ছেড়ে দেন আমরাও ছেড়ে দেই এটা কার নামে করা হলো ইবনু মাসুদের নামে এই কথাটি নিয়াছেন কে আলাউদ্দিন আল কাসানি পাঁচশো সপ্তাশি হিজড়িতে তার মৃত্যু বাদায় সানায় একটা গ্রন্থ হানাফি মাঝহাবের বিখ্যাত পণ্ডিত তিনি অথচ তার বইয়ে এই বর্ণটা উল্লেখ করা হয়েছে কিন্তু এই হাদিসের কোনো সনদ নেই কোনো হাদিস গ্রন্থে নেই তিনজন বিখ্যাত সাহাবি আবদুল আবনে জুবাইর আবদুল আবনে আব্বাস এবং আব্দুল আবনে মাসুদ রাদ আনহুম তাদের নামে হাদিস যদি জাল করা হয় তাহলে মানুষ কিভাবে বুঝবে আমি তিনটে হাদিস চ্যালেঞ্জ করলাম আগামী কাল কেন যারা বলে যে মুজাফর বিন মোহসিনের কবলে রাসুল্লাহ সালাত তাদেরকে বলতে চাই কার কবলে রাসুল্লা সালাত এবার আপনি বিশ্লেষণ করুন যদি মাজায় বল থাকে কালকে ইন্টারনেটে দিয়ে দিন মুজাফরের দরকার নেই যে আবদুল্লাহ বিন জুবাইয়ের হাদিসটা অমুক গ্রন্থে বর্ণিত হয়েছে আবদুল্লাবিন আব্বাসের হাদিসটা অমুক গ্রন্থে বর্ণিত হয়েছে যদি না দিতে পারেন তাহলে লজ্জায় যেন তার কোনো কথা না বলে এটা গেল সম্পর্কে অথচ দুঃখের বিষয় রফল আয়দান সম্পর্কে বলেছি বর্ণিত হয়েছে বুখারে মুসলিমে হাদিস রয়েছে আর একটা না দেখালে হচ্ছে না সেটা হলো অপব্যাখ্যা একটা বই বের হয়েছে নভিজির নামাজ ডক্টর ফাইসাল মাদানি ডক্টর ফাইসাল মাদানি হয়ে এই ধরনের একটা জাল জুয়া ভুয়া উদ্ভট সতর্ণ বই করবে হয়ে আমার মুসলিম আল্লাহ করুক আমি একটা সন্দেহ করে বলছি সম্ভবত এই লেখক নামে কোনো মানুষই নাই এমনি মানুষের নামে সাফানো হয়েছে অনুবাদ করেছে একজন ব্যক্তি মাদানী বলে মাদানীদের জন্য এইরকম দুঃখের খবর হতে পারে না মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়ে রাসুলের হারামের মধ্যে থেকে মসজিদের নবমীতে সালাত আদায় করে একজন মাদানী এরকম একটা জঘন্য কাজ করবে এটা হতেই পারে না আমি বিশ্বাস করি না এটা হতে পারে আমার এক পার্সেন্ট বিশ্বাস আছে বাকি নিরানব্বই পার্সেন্ট বিশ্বাস নাই আমার এত বড় নোংরা কাজ করতে পারবে এটা আমার বিশ্বাসই হয় না কারণ সে দীর্ঘ পাঁচ থেকে ছয় বছর সেখানে পড়াশোনা করেছে মসজিদের নবমীতে আদায় করেছে আল্লাহ রাসুল সাল্লামের কবর সেখানে আছে এত বড় জাজল্যমান জায়গায় গে এত বড় মিথ্যা জুয়া জাল কথা লিখতে পারে এটা হতেই পারে না এটা ভাবতেই পারে না এটা চিন্তাই করতে পারে না এটা তাও একজন আলেমের নামে নাম দেওয়া হয়েছে মাদানি যে না আমি সংশোধনের জন্য বলছি কেন ইমাম মুসলিম রহিমাহুল্লাহ রফুল হাদিস নিয়ে আসছেন আটশো সপ্তাশি অষ্টাশি উননব্বই নব্বই একানব্বই নম্বর হাদিস রফল হাদিস এই রফল থাকতে কত বড় প্রতারক হলে একটা হাদিস দ্বারা মুসলিমের একটা হাদিস দ্বারা হাদিসকে নষ্ট করতে চেয়েছে হাদিসটা হলো কোথায় আটশো সপ্তাশি অষ্টাশি উননব্বই নব্বই আর কোথায় হাদিস বর্ণিত হয়েছে আটশো নয়শো ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই এই চারটা হাদিস ওই চারটা হাদিসে বলা হয়েছে যে প্রায় একশো হাদিসের পরে আলোচনা ওখানে বলা হয়েছে যে রাসুল সাল্লাহ একদিন বলেছেন কুন্না ইদা সাল্লাই নামা রাসুল সাল্লাহ আসালাম না সালাম আলাইকুম ও রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ওয়াশারা বিয়া দেখি ইলাল জানে বাইন ফকাল রাসুল সাল্লাহ সাল্লাহ আলাম মিনু নাবি আই দেখুম কে আন্না আজনাবু খায়লি সমুসিন তোমরা ঘোড়ার লেজের মতো হাত বাড়ায় বলছে কেন আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ একশো হাদিসের পরে হাদিসটা আসছে এই হাদিসটা কি সম্পর্কে এটাকে জানতে হবে না সাধারণ মানুষ জানে না ঘটি বুঝ দেওয়ার জন্য কানাকে হাইকোর্ট দেখানোর জন্য এই হাদিসটা উল্লেখ করে নবীন নামাজ বয়ে লাম হাজাবি লাম হাজাবিদের স্বরূপ সন্ধানে ওপেন চ্যালেঞ্জ কিন্তু কিছু মানে মুখরোচুক কথা দ্বারা শিরোনাম দিয়ে হক বিভ্রান্ত করতে চায় বলছি ওই হাদিসটা হলো সালাতে কোনো ব্যক্তি সালাম দিল এসে আর সালামরত সালাতরত অবস্থায় কথা বলতো সাহাবাহরাম আগে এটা চালু ছিল তারপরে অপরকে সালাম দিত আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলিকুম রহমতুল্লাহ এই হাদিস হলো এই হাত লম্বা করে সালাম দেওয়ার হাদিস এই হাদিসটা দিয়ে উল্লেখ করা হলো আল্লাহ করতে করেছেন যে ঘোড়ার লেজের মতো তোমরা হাত এটা এটা কত নম্বর প্রতারকের সিরিয়াল রাখবেন আপনারা করবেন আমি বললে সমস্যা কত নম্বর প্রতারক হতে পারে এটা এক যদি কাণ্ড জ্ঞান তাহলে এই হাদিস কি উল্লেখ করতো ইমাম মুসলিম কি এই হাদিস রফেলের বিরুদ্ধে নিয়ে আসতেন নিয়ে আসছেন এটা তিনি তো রফেল পক্ষে পাঁচটি হাদিস নিয়ে আসতেন তার সিরিয়াল হলো আটশো সাতাশি অষ্টাশি উননব্বই নব্বই একানব্বই আর এই হাদিসটা নিয়ে আসতেন কোথায় নয়শো ছিয়ানব্বই সপ্তানব্বই আটানব্বই নিরানব্বই এই প্রতারণাটা কে ধরিয়ে দিবে আপনাদেরকে কে বলবে এটা এটা রফলায় গেল কোন সর্বনাশ করা হয়েছে এক আর একটা হাদিস রফেলায়দিন সম্পর্কটা না বললে হবে না সেটা হলো ইবনু মাসুদ রাজিয়ালহু একবার রফুল আয়দান করেছেন মর্মে যে হাদিসটা আবু দাউদের মধ্যে আসছে এই হাদিস সম্পর্কে মন্তব্য করছেন ইমাম আবু দাউদ নিজেই যে একবার রফুল আয়দান করা হাদিস হাদিসটা আছে ইমাম আবুদের মন্তব্যটা নাই আপনি আপনি ইসলামিক ফাউন্ডেশন আবেদনটা খুলেন ওখানে আবার আছে। কিন্তু যেটা ছাত্র শিক্ষক পরেও খারেজি মাদ্রাস ওখানে নাই তিনি মন্তব্য করেছেন ওই হাদিসটি বর্ণনা পরে তিনি বলছেন এই হাদিসটা লম্বা হাদিস এই হাদিসটা সহি মন্তব্য করে দিলেন যে যেহেতু তাহলে ছাত্ররা পড়তে গেলে কি জানতে পারবে এই জন্য হাদিসটা রেখে দিয়েছে একবার অফলেদন করা হাদিস আর ইমাম আবুদতের মন্তব্যটা তুলে দেওয়া হয়েছে জাল কাকে বলে কিভাবে জাল বলে বন্ধুরা আমার এইভাবেই